Hi guys, welcome to Khushi's Kitchen. Today I am back with a new Bengali recipe named Tok Mishti Jhingerjhal from my homestyle cooking recipes. If you like the recipe, then press the like button and share it more with your family, friends and relatives too. Please consider the channel Khushi's Kitchen for subscription and press the bell icon to get notified of my new upcoming cooking video recipe updates in advance. You watch the cooking video from Facebook and Instagram. It's a request, please follow the page. Herewith I am giving the link in the description box below. Let's start the video while giving thanks to all of my old and new friends too, and quickly have a look to the ingredients which are enlisted to make this special recipe. The ingredients list with detailed measurement are given here on the front page after starting the video. ঝিঙের ঝাল বানাতে এখানে আমি এক কেজি ঝিঙে নিয়ে নিয়েছি। প্রথমে একটা ছুরি দিয়ে ঝিঙের দুটো সাইড কেটে নিচ্ছি। এরপর ঝিঙের খোসাটাকে হালকা করে ছাড়িয়ে নিচ্ছি ঝিঙের গা থেকে, এবং বাকি খোসার দিকটা ভালো করে ছুরি দিয়ে প্লেন করে নিচ্ছি। এখানেই দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এরপর ঝিঙেগুলিকে একটি বটির সাহায্যে মাঝ বরাবর ঝিঙে দুটো মুখটাকে অল্প করে কেটে নিচ্ছি, যাতে ঝালের গ্রেভিটা ওর মধ্যে ঢোকে। এর কারণে এই সমস্ত কাজগুলো হয়ে যাওয়ার পরে ঝিঙেগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি এবং বেশ কিছুক্ষণের জন্য জল ঝরাতে দিচ্ছি। যখন ঝিঙের গা থেকে এক্সট্রা ওয়াটারটা রিমুভ হয়ে গেল, তখন ওর মধ্যে স্বাদ মতন নুন, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি এবং ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিনিট দশ পনেরোর জন্য ম্যারিনেট করতে দিচ্ছি। মিনিট পনেরো বাদে একটি বাসন নিয়ে তার মধ্যে বেশ কিছুটা বেসন অ্যাড করছি। এইবারে ওই ঝিঙের ম্যারিনেটেড বোলটা থেকে একটা করে ঝিঙে তুলছি এবং ভালো করে এক্সট্রা জলটা হাতের সাহায্যে স্কুইজ করে নিয়ে একবার বেসনে হালকা কোট করে নিচ্ছি। এই সেম প্রসেস ফলো করে সমস্ত ঝিঙেগুলিকে এইভাবে বেসনে কোট করে নিচ্ছি। এবারে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করছি। তেলটা গরম হয়ে গেলে পরে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দু থেকে তিনটে গোটা ঝিঙে অ্যাড করছি এবং এপিট ওপিট করে ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এই সেম প্রসেস ফলো করে আমি সমস্ত ঝিঙেটাকে ভেজে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। ঝিঙের ঝালের গ্রেভিটা তৈরি করতে এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি। ওর মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল অ্যাড করছি। ওর সঙ্গে কালো জিরে, কাঁচা লঙ্কা, পূর্বে বেটে রাখা সাদা সর্ষে এবং কালো সর্ষে, পোস্ত এবং কাজু বাটা, সমপরিমাণে বেটে রাখা আদা রসুন, হলুদের গুঁড়ো, পূর্বে ফেটানো দই, স্বাদ মতো নুন, বেশ কিছুটা চিনি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুনের কোয়া এবং অল্প আদা দিয়ে একটা গ্রিন পেস্ট সেটাও অ্যাড করছি এবং পরিমাণ মতো জল অ্যাড করছি বাসনগুলো ধুয়ে। এই সমস্ত উপকরণটা অ্যাড করে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়ে এবারে গ্যাস ওভেনে কড়াটা বসাচ্ছি। যখন গ্রেভিটা ফুটে উঠল তখন ওর মধ্যে বেশ কিছুটা টমেটো সস অ্যাড করে দিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঝালের গ্রেভিটা তিন চার মিনিট ধরে কুক করার পরে এবারে ভেজে রাখা ঝিঙেগুলো ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং কুক করছি তিন থেকে চার মিনিটের জন্যে। নোট, এখানে ঝিঙেটা জাস্ট থার্টি পার্সেন্ট মতন কুক করছি ঝিঙে ঝালের গ্রেভির মধ্যে। এবারে ঢাকনা দিয়ে গ্যাস ওভেনটা অফ করে দিচ্ছি। মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রাখার পর একটি সার্ভিং প্লেট নিয়ে প্রথমে টংসের সাহায্যে গোটা গোটা ঝিঙেগুলো তুলে নিচ্ছি। এবার ওই ঝালের গ্রেভির মধ্যে বেশ কিছুটা গোলা কর্নফ্লাওয়ার অ্যাড করছি। ঝালের গ্রেভির কনসিস্টেন্সিটা অ্যাডজাস্ট করে নিয়ে এবারে হাতা দিয়ে ঝিঙের ওপরে ওই ঝালের গ্রেভিটা ঢেলে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচানো, ধনে পাতা এবং কাঁচা সর্ষের তেল দিয়ে পরিবেশন করতে তৈরি হয়ে গেল আমাদের টেস্টি ডিলিশিয়াস ইয়ামি টক মিষ্টি ঝাল ঝিঙের recipe. If you like the recipe, then do try it at least once at home and let me know by comments in comment section below. I am ending today's video for the time being with this prayer. All of you be stay well-being and makes people around you also be stay well-being. Till then, stay tuned and connected. We'll coming back shortly with a new cooking recipe. Thanks for watching. Thanks to all.